আসসালামু আলাইকুম। তো আপনারা সকলেই জানেন যে এখন বর্ষা মৌসুম, আর এই বর্ষা মৌসুমে প্রতি বছর এই সময়ই ডেঙ্গুর উপদ্রব বাড়ে। আমরা জানি সাধারণত জুলাই থেকে অক্টোবর এই সময়টায় বাংলাদেশে ডেঙ্গুর চরম প্রকোপ বাড়ে। তো প্রতি বছর হাজারো মানুষ এই ডেঙ্গুতে আক্রান্ত হয় এবং অনেক লোক মারা যায়। এই আক্রান্ত এবং মৃত ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই বয়স্ক এবং শিশু হয়ে থাকে। আমরা জানি এই ডেঙ্গু হয়ে থাকে সাধারণত এডিস মশার কামড়ের কারণে। আর এডিস মশা জন্ম নেয় স্বচ্ছ পানিতে। অন্যান্য মশাগুলো আপনার জন্ম নেয় ময়লা এবং দুর্গন্ধযুক্ত পানিতে, কিন্তু এই এডিস মশা জন্ম নেয় পরিষ্কার এবং স্বচ্ছ পানিতে। আমরা সাধারণত এই বৃষ্টি মৌসুমে যেসব জায়গায় পরিষ্কার পানি জমে, যেমন দইয়ের পাত্র এবং নারকেলের ছোবলা এর ভিতরে। তো এই বর্ষা মৌসুমে আমরা আমাদের চারিপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখব এবং অনেক সময় আমাদের বাড়ির ছাদে এবং আমাদের বাড়ির যেসব ড্রেন নালা থাকে সেগুলোতে এই মশার জন্ম হয়ে থাকে। আমরা ডেঙ্গু কীভাবে চিনব সেটা হলো যে ডেঙ্গু আক্রান্ত রোগীর প্রথমে খুবই জ্বর আসে এবং গায়ে লালচে লালচে ভাব দেখা দেয় এবং জ্বর অনেক সময় একশো চার পাঁচ ডিগ্রি পর্যন্ত হতে পারে। ডেঙ্গু রোগী শনাক্ত হলে আমরা অবশ্যই দ্রুত ডক্টরের কাছে হসপিটালে নিয়ে যাব এবং পর্যাপ্ত পরিমাণ প্রতিদিন পানি পান করতে হবে এবং প্রাথমিক চিকিৎসা হিসেবে নাপা ব্যতীত প্যারাসিটামল জাতীয় ওষুধ ব্যতীত অন্য কোনো ধরনের ওষুধ খেতে দেওয়া যাবে না। ভুলভাল চিকিৎসা হলে অনেক সময় রোগী মারা যেতে পারে। তো এর প্রতিকারে আমাদের করণীয়, আমরা আমাদের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, আশপাশে বাগান থাকলে সেগুলো কেটে ফেলে দেবো এবং যেখানে সেখানে পানি জমতে দিব না এবং অবশ্যই আমরা মশারি টাঙিয়ে ঘুমাবো।
এবং আরও একটি কথা, ডেঙ্গু এডিস মশা সাধারণত আপনার দিনের বেলায় তারা কামড়ায় বেশি। দিনের বেলায় তাদের কামড়ের কারণেই ডেঙ্গুর হয়ে থাকে সাধারণত। তো আমরা দিনের বেলায় অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।